হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তবে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদের মধ্যে দুইটা কথা বলতে চাই, দুইটা খুবই গুরুত্বপূর্ণ কথা। একটা হচ্ছে বিএমআই, যেটা প্রত্যেক মানুষেরই জানা দরকার, কারণ বিএমআই দিয়ে মানুষের শরীরের অবস্থান বোঝা যায় কেমন আছে, কতটা ওজন ওজন বাড়ানো দরকার বা ওজন কমানো দরকার। অ্যান্ড আমার শরীর নিয়ে কিছু কথা বলবো। আপনারা হয়তো অনেকে জানেন আমার চ্যানেলটা কোন রিলেটেড, যে আমি চাচ্ছি স্কিনি থেকে ফিট হবো, মানে এমন ধাপে ধাপে আপনাদের মাঝে ভিডিও আপলোড দিব যে কখন কি খাইতেছি, কখন কি জিম করতেছি, সম্পূর্ণ ডিটেলস। প্রথমে বলতে চাচ্ছি যে একজন মানুষের বিএমআই চোদ্দো পয়েন্ট চোদ্দো পয়েন্ট ফাইভ থেকে এমন চোদ্দো চব্বিশ পয়েন্ট নাইন এমন এমন টাইপের এর মধ্যে থাকাই বেটার। তো সেক্ষেত্রে আমার বিএমআই হচ্ছে মাত্র ষোলো, যেখানে আমার ওজন আছে এখন আটচল্লিশ কেজি, আপনারা হয়তো সবাই জানেন, এবং আমার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। সেক্ষেত্রে আমার এখনও ওজন বাড়ানো লাগবে। আমি বিএমআই হিসাব করে দেখছি বাষট্টি কেজি হওয়া দরকার আমার এই উচ্চতা হিসেবে। সেহেতু আমার এখন আটচল্লিশ কেজি, প্রায় এখনও বারো কেজি চোদ্দো কেজি সরি চোদ্দো কেজি বাড়ানো লাগবে, চোদ্দো কেজি বাড়ানো লাগবে। সেই হিসেবে আমি ডায়েট টায়েট করতেছি এবং করবো, এখনও করিনি তবে করবো, আপনারা অনেকে জানেন। তো একজন মানুষের একজন মানুষ সর্বোচ্চ চেষ্টা করলে হেলদিভাবে দুই থেকে তিন কেজি ওজন বাড়াতে পারে মান্থলি, মানে এক মাসে দুই থেকে তিন কেজি বাড়াতে পারে। তো সেক্ষেত্রে আমার চোদ্দো কেজি যেহেতু লাগবে, আমার প্রায় সাত মাস মতন লাগতে পারে, সাত দুনো চোদ্দো, যদি মাসে দুই কেজি করে ধরে থাকি। আর যদি একটু ভালো ডায়েট, শরীর স্বাস্থ্য জেনেটিক্যালি যদি স্ট্রং থেকে থাকি, তাহলে আমি আরও দ্রুত হয়তো ওজনটা বাড়াতে পারবো। অ্যাকচুয়ালি মানুষ যাদের জেনেটিক্যালি যত শক্ত তো তত তারা মানে হেলদি থাকতে পারে বা দ্রুত ওয়েট গেইন করতে পারে বা শক্তিশালী হইতে পারে। এবং মানুষ লম্বা হয় জেনেটিক্যালি, হয়তো সবাই জানে নাইনটি পার্সেন্ট জেনেটিক্যালি মানুষ লম্বা হয় এবং দশ পার্সেন্ট কিছু এক্সারসাইজ আছে যেগুলোর মাধ্যমে লম্বা হয়ে থাকে। তো এইটুকু গাইস বলতে চাচ্ছি আপনাদের মাঝে। এবং দেখতে পাচ্ছেন আমার শরীরে খুব খুব বাজে একটা অবস্থা। এখন দেখি চোদ্দো কেজি কতদিনে বাড়াতে পারি। তো আমি ডে শুরু করবো, ভাবতেছি কাল থেকেই শুরু করব। এখন আপনাদেরকে কিছু জানাই দিলাম, এবং চ্যানেলে আগের ভিডিওটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে চ্যানেলটা কোন রিলেটেড, আবারও বলছি। তো গাইস আমার পাশে থাকতে চাইলে বা আমাকে সাপোর্ট করতে মন চাইলে আমাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, যেন আমি উৎসাহ পাই। এবং দেখতে থাকেন আমি কতদূর পারি কি পারি না। এবং আমার থেকে যদি কেউ মোটিভেশন পান, যদি কখনো শরীর ভালো হয়, তাহলে তো আপনাদেরই লাভ। যাই হোক, আমার পাশে থাকবেন গাইস। আসসালামু আলাইকুম।